আজ দশই এপ্রিল দুই হাজার পঁচিশ সাল। এসএসসি পরীক্ষার্থীদের জন্য আজ একটি নতুন মাত্রা। সকলের আশা প্রত্যাশা আজকের পরীক্ষার মধ্য দিয়ে শুরু হবে তাদের নব জীবনযাত্রা। প্রত্যেকের জীবনকে সাফল্যমণ্ডিত করার লক্ষ্যে পরীক্ষাই হল অন্যতম পথ। যে পরীক্ষার মাধ্যমে পাশ করে তারা নবদিগন্তে পৌঁছতে পারে, এমনকি জীবনের একটি মাত্রাকে কাজে লাগিয়ে সাফল্যমণ্ডিত জীবন প্রতিষ্ঠার চেষ্টা করতে পারে। সকলের আশা প্রত্যাশা যে পরীক্ষা দিয়ে উত্তম ফল পাবে, এমনকি নবদিগন্তে পৌঁছার জন্যে একটি সুব্যবস্থা হবে। সকাল থেকেই ছাত্রছাত্রীরা এমনকি তাদের অভিভাবকরা এসে পৌঁছেছেন মুশুলী উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ, যেখানে একটি সেন্টার। সমগ্র বাংলাদেশে যত পরীক্ষা সেন্টার আছে তার মধ্যে একটি নান্দাইল উপজেলার মুশুলী উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ। আর এখানে যে পরীক্ষা সেন্টারটি আছে তাতে অংশগ্রহণ করবে অর্থ এলাকার নয়টি স্কুল। নয়টি স্কুলের ছাত্রছাত্রী আজ পরীক্ষায় অংশগ্রহণ করে তাদের আগামী ভাগ্য নির্ধারণের চেষ্টা করবে। এমনকি এই এসএসসি পরীক্ষার মধ্য দিয়ে যে তাদের জীবনের আরেকটি নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে হবে, সেটাই তো তারা দেখছে। এমনকি তাদের এই স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে আজ চেষ্টা করবে যা তাদের সম্বল আছে। অর্থাৎ বিগত দু বছর, অর্থাৎ নবম শ্রেণী দশম শ্রেণীতে যে লেখাপড়া করেছে সেই লেখাপড়ার এমনকি জ্ঞান অর্জনের যে ফলাফল এই পরীক্ষার মধ্য দিয়েই কিন্তু প্রতিষ্ঠিত হবে। পরীক্ষা কেন্দ্রে উপস্থিত আছেন আইসিটি অফিসার সহ অন্যান্য প্রশাসনিক কর্মকর্তারা। তাছাড়া আছেন পুলিশ, যারা নাকি শান্তি শৃঙ্খলা বজায় রেখে ছাত্রছাত্রীরা যেন সুশৃঙ্খলাবদ্ধভাবে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে, এমনকি তাদের পরীক্ষা ক্ষেত্রে যেন কোনো বাধার কারণ না হয় সেদিকে চেষ্টা রাখা হয়েছে। একশো চৌচল্লিশ ধারা জারি করা হয়েছে এই কেন্দ্রটিতে। আর এই একশো চৌচল্লিশ ধারার ভিতরে যেন কেউ প্রবেশ করতে না পারে সেজন্য দেওয়া হয়েছে টিন দিয়ে বেড়া। আর ওই বাউন্ডারির ভিতর প্রবেশের জন্য এখানে ছাত্রছাত্রীদের কাছে ডিভাইস আছে কিনা কিংবা কোনো প্রকার কাগজপত্র ইত্যাদি আছে কিনা তা কিন্তু পরীক্ষা করে দেওয়া হচ্ছে, এমনকি একজন একজন করে প্রবেশ করার সুযোগ দেওয়া হচ্ছে। এভাবেই শুরু হতে যাচ্ছে আজকের এসএসসি পরীক্ষা, যেখানে নাকি ছাত্রছাত্রী এমনকি ছাত্রছাত্রীদের অভিভাবক বৃন্দরাও আসছেন। আর সকলের আশা কাদের ছাত্রটা খুব ভালো পরীক্ষা দেবেন, এমনকি যেন কোনো অপ্রীতির ঘটনা না ঘটে সেদিকেই কিন্তু সকলেই খেয়ালি হয়ে আছেন। আমরা ওই বিজ্ঞপ্তির মাধ্যমে দেখতে পেলাম যে প্রতিষ্ঠানটি সিসিটিভি ক্যামেরার আওতাভুক্ত করা হয়েছে। আর এই সিসিটিভি রাখার মানে হলো যে এখানে যেন কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ঘটলে সেটা যেন ধরা পড়ে যায়। তো এই বাউন্ডারির বাহিরে অনেকেই কিন্তু বসে আছেন, আর যারা বসে আছেন তারা ছাত্রছাত্রী অভিভাবক, যাদের ছাত্রছাত্রীকে নিয়ে এসে পরীক্ষার হলে প্রবেশ হয়েছেন, এমনকি পরীক্ষা হলে প্রবেশ করার পর তারা নিজ নিজ স্থানে অর্থাৎ একশো চৌচল্লিশ ধারার বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছেন। অত্যন্ত শৃঙ্খলার মধ্য দিয়ে ছাত্রছাত্রীরা পরীক্ষার হলে প্রবেশ করে। পরীক্ষার হলে প্রবেশ করে নিজ নিজ রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার অনুসারে আসন চুকে বসে অপেক্ষা করে প্রশ্নপত্র ও খাতাপত্রের জন্যে। এর মধ্যে চলছে শৃঙ্খলাবদ্ধতার আরেকটি ধাপ। তারপর খাতাপত্র দেওয়া হয়েছে ছাত্রছাত্রীদেরকে, এমনকি প্রশ্নপত্র লিখতে বসেছে ছাত্রছাত্রীরা নিজ নিজ খাতায়।